কৃষি দপ্তরের আতমা প্রকল্পের সহায়তায় ২৬ এবং ২৭শে নভেম্বর দুদিনের কৃষক প্রশিক্ষণ শিবিরের আয়োজন করা হয়। এই প্রশিক্ষণটি হয় রামনগর ১ নম্বর ব্লকের কৈনারা গ্রামে। মূলত আতমা প্রকল্পে RPL based কৃষক প্রশিক্ষণের ব্যবস্থা করা হয়। এই প্রশিক্ষণে ধান, বাদাম, সবজি চাষ নিয়ে আলোচনা করা হয়। এদিন উপস্থিত ছিলেন কাঁথি মহকুমার সহ কৃষি অধিকর্তা সুজিত মান্না, রামনগর ১ নম্বর ব্লকের সহ কৃষি অধিকর্তা ডক্টর ওসমান আলী, বিটিএম তাপস সেনাপতি সহ অন্যান্যরা।
এই শিবিরে উপস্থিত ছিলেন ব্লকের সহ অধিকর্তা, বিটিএম এবং বিভিন্ন মৌজার চাষি ভাইয়েরা এবং মায়েরা। এই প্রশিক্ষণ শিবিরে মূলত আজকে আলোচনা হলো ধানের উপর এবং সেই সঙ্গে বাদাম চাষ। এই এলাকায় ব্যাপক বাদাম চাষ হয়, এই বাদাম নিয়ে আলোচনা হলো। সেই সঙ্গে ধানের রোগ পোকা এবং চাষ পদ্ধতি নিয়ে আলোচনা হলো।
মূলত কি বিজ্ঞানসম্মত চাষবাস নিয়ে আলোচনা হচ্ছে?
হ্যাঁ, পুরোটাই প্রযুক্তি এবং বিজ্ঞান নিয়ে।
৩০ জন কৃষক অংশ নেন এদিনের প্রশিক্ষণ শিবিরে। পূর্ব মেদিনীপুর থেকে প্রসূন ব্যানার্জির রিপোর্ট, big news Bangla.